অথচ বয়ান শুনলে কলিজার ভিতরে মনে হয় বৃষ্টির পানি পরে এত সুন্দর বয়ান এত চমৎকার কণ্ঠ লোকমান হাকিম বলেন রব্বি এটা আমার রবের দেওয়া নয় বলেন আল্লাহ আপনাকে মানুষ বানাইছে এই নিয়ামত দিয়েছেন কে আল্লাহ এবার ওই ব্যক্তি প্রশ্ন করল লোকমান আপনাদের কি কষ্ট হয় আমি সরাসরি সুরাই লোকমান থেকে আলোচনা করতেছি কিন্তু একটু পিছনের দিকে যাচ্ছি একটু সময় লাগবে কষ্ট হবে নাকি তো সিজনে পাইবেন না তো সিজনে একটু আন আলহামদুলিল্লাহ ভাই রা লোকমান হাকিম রহেমাহুল্লাহ তাকে এক রাখাল প্রশ্ন করলো এই লোকমান এটা আছে আপনি বাংলায় খুইলে গুগলে সাজ দিয়ে দেখবেন সব লেখা আছে এত সুন্দর বয়ান করেন আপনার দেখে তো আমার পরিচিত মনে হইবার লাগছে লোকমান হাকিম বলেন কোথায় আজ থেকে বিশ বৎসর আগে আমি একজন রাখাল আমার সাথে তোমার মতো একজন ব্যক্তি উট চড়াইত দেখতে তোমার মতো চেহারাও তোমার মতো কণ্ঠ তোমার মতো তুমি যে সেই ব্যক্তি কেমনে বলি কারণ তুমি তো সম্মানের চেহারে আমি হইলাম সেই রাখাল আমি সেই রাখাল হও কি আমি তো কইতেন ঘট এটা বলেন কি ওই রাখাল অথচ আপনি এখন এত মজার মজার বয়ান করেন হাজার হাজার পাবলিক আপনার অজম্বাল লাগছে এবার লোকমান হাকিম বলেন চেহারা দেখে মনে করছো আমার মর্যাদা নাই কাল্লা দেখছো দেখতে মনে করছো আমার কেউ জিগায় না দূর বেটা আল্লাহ মানুষের দিল দেখা মর্যাদা দান করে কথায় কথা আসে বুঝলে ভালাম আমি নেত্রকোনার পূর্ব ধলা একটা এলাকা আছে না ওখানে একজন শিল্পপতি আছে ঢাকায় উত্তরায় গার্মেন্টস আছে তো তিনি আমারে ফোনে দাওয়াত করছে গত বছরের আগের বছর গেলাম সেখানে তো যাওয়ার আগে আগে সে আমাকে বলতেছে যে আমার অফিস উত্তরায় আপনি একটু আমার অফিসে আসেন তা আমি মনে করছি অফিসের সুপারভাইজার হবে সর্বোচ্চ ম্যানেজার হইতে পারে আর কি হইবে তিনি আমাকে পরিচয় দেন নাই যেই গাছে ফল বেশি ধরে ওই গাছটা ঝুঁকে পড়ে যাকে আল্লাহ তালা ক্ষমতা দান করে তার কথার ভিতরে পশুত্ব চরিত্র পায় না বরং কথার ভিতরে বিনয়ী হওয়া উচিত হিংস্রতার কথা নাই কথার ভিতরে বিনয়ী হবে কারণ আল্লাহ তোমাকে সম্মান দিয়েছে যত সম্মানিত করবে তত তুমি আল্লাহর কাছে নত হবে মান তাওয়াদু আলিল্লাহ রাফাহুল্লাহ যে আল্লাহর জন্য নিজেকে ছোট ভাবে আল্লাহ তার মান মর্যাদা বাড়িয়ে দেয় তো সিকিউরিটি গার্ড পাঠিয়ে দিয়েছে রিসিভ করার জন্য যে আপনি আসেন স্যারের সাথে সাক্ষাৎ করবেন তো লিফ্টে আমাকে নিয়ে গেল সাত তালায় তো বসের অফিসে ঢুকতে ঢুকতে তিন চারটা গেট পার হওয়া লাগছে আমি কইলাম কই নেন কয় বস আরো সামনে কয় কি কোন বস তো ঢুকতে ঢুকতে একেবারে শেষ গেটে গেছি হেনে দেহি বস দরজায় একটা লেখা আছে যে অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা নিষেধ যাবে না বাহিরে যিনি আসেন তিনি কলিং বিলে টিপ দিয়েছেন ভিতরে আরো একজন ছিল তিনি গেট খুলে দিচ্ছেন তা আমি ভিতরে ঢুইকে দেখতেছি এক ব্যক্তি চেহারে বসে আছে তো চেহারে যখন বসলো উনি মনে হইতেছে অল্প একটু ছোট মানুষ ছোট মানুষ দেখতে মানায় না আমি তো মনে করছি ইনি মনে হেসি গুরুটি আল্লাহ পরে দাঁড়ায় একটু মোসাফা হইলো কথা বলছি কার সাথে আমার সাথে আপনি কি বস হুজুর আর একজন হজুর বস না উনি এই ফ্যাক্টরির মালিক তা আমার বেশভূষার লাগে তো ফ্যাক্টরির লাগে মানায় না এত বড় ফ্যাক্টরি মানুষ তো মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দান করে সুরত দেখে না বরং গুণের কারণে গুণের কারণে তার গুণ আছে লোকমান হাকিম বলেন গুণের কারণে আল্লাহ মানুষকে মর্যাদা দেয় এবার ওই রাখাল বলতে আছে কি এমন গুণ আছে যেই গুণের কারণে তুমি এত সম্মানিত হইলা লোকমান হাকিম বলেন প্রথম গুণ হলো আমি প্রয়োজন ছাড়া কোনো কথা বলি না যেই কথা বললে আল্লাহ এবং রসুল কষ্ট পাবে সেই কথা আমি লোকমান বলি না তদানীন্তন সময় যেই রসুল ছিল সেই রসুলের কথা বলেছি كَرَنْ رَبُّنَا لَمِنْ قُرَانِ بَوْلِينَ مَا يَلْفِظُ مِنْ قَوْلٍ إِلَّا لَدَيْهِ رَقِيبٌ عَتِيدٌ الله الله تُو سَتَّارُ আল্লাহ আল্লাহ তু মে গফার আহ প্রত্যেকটা কথার বিচার হবে আপনি যেই কথাটাই মুখ দিয়ে বের করেন এই কথাটা অডিও হয় ভিডিও হয় এই কথার উপরে বিচারের ময়দানে হয় আপনাকে জান্নাতি দিবে না হয় জাহান্নাবি দিবে একটা কথার কারণে দুই প্রান্তের একজন পুরুষ আর একজন মহিলার সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়ে যায় আবার এক কথার কারণে তিরিশ বছরের সংসার ভেঙ্গে তস্তস হয়ে যায় কবুল বলছে তো গেছে তালাক কইছে তো মাইয়া বলা হুদ্দা সব শেষ না কথা এমন জিনিস কথার কারণে বেইমানকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিবে আবার কথার কারণে একজন বেঈমান একজন জান্নাতিওয়ালা ব্যক্তিকে জাহান্নামী দিয়ে দেয় আবার কথার কারণে ব্যক্তিকেও জান্নাতি দিয়ে দেয় কথার কারণে আসছে সামার কান্দি লেখেন সত্তর বছর পর্যন্ত মূর্তি পূজা কর মূর্তির সামনে দাঁড়াইয়া বলে সনাম সনাম একটা মূর্তির নাম হলো সনাম। কিন্তু সনাম কোনো জবাব দেয় না হঠাৎ একদিন তার মুখ থেকে নিজ অজান্তে বের হয়ে গেছে সমাদ সমাদ একটা গুণ বাচক নাম বলার সাথে সাথে আর সে থেকে রব জবাব দেয় লাভবাই কাইয়া বান্দা ও আমার বান্দা তুমি আমারে কেন ডাকো কেন ডাকতেছে কিসের জন্য ডাক সত্তর বছর পর্যন্ত আমি ডাকছি একবারও উত্তর পাই নাই ভুলে একবার বলছি সমাত আর আমার রব আম আড্ডাকে জবাব দিয়েছে আমি তাক করলাম আর জীবনে কোনো দিন আগুন পূজা করব না মূর্তি পূজা করবো না ও মালিক আপনি আমারে ক্ষমা করে দেন চোখের পানি সেরে ঘরের দরওয়াজা লাগাইয়া কান দেবেন না রে আল্লাহ যত বড় আপনার তত বড় যদি আপনি আমারে জাহান নামের আগুনে ফালায়া দেন অথবা আপনি যদি আমারে কবরে নেওয়ার পর দুই পাশের মাটির চাপ দেন পৃথিবীর কেউ আমারে বাঁচাতে পারবে না কিন্তু বারবার তার স্ত্রী বলে লাভ হবে না যতই তুমি ডাকো তুমি তো সত্তর বছর পর্যন্ত শিরিক করেছ তোমার ক্ষমা নাই এবার স্বামী বলতে আছে আল্লাহর দরজা সাইরা আমি যাব কোথায় দ্বিতীয় কোনো আল্লাহ তো আর নাই আল্লাহর রাগ কইরা যদি জাহান নামে দেয় তারপরও আমি বলবো আল্লাহ তোমার মতো দয়াময় কেউ নাই আল্লাহর অলি স্বপ্নে দেখতেছে আল্লাহ তাআলা তোমার দিলের এখলাসের কারণে সত্তর বছরের শিরকি গুনা আল্লাহ তোমার মাফ করে দিয়েছে সব মাপ কথার কারণে লোকমান হাকিম বলে আমি কথা কম বলি কিছু মানুষ আছে কোনো কাম নাই নামাজ পড়িয়া যেই সোয়াব কামাইছে চার দোহানে বইয়া টিভি দেখিয়া বিড়ি খাইয়া হেই গুনা আবার কামাই দিছে আর একজনকে সমালোচনা করে অমুকের মাইয়া অমুকের লাগে গেছে কা অমুকের বেড়ায় অমুকে বিয়ে করছে কা কোন হুজুরে কয়টা বিয়া করল কোন হুজুরে কয়টা দাবাত খাইছে এত চুলকায় কা তোমার কথা কান না কা এত কিরমিতে খসে কা তোমার চিন্তা তুমি করো তোমার বউ পর্দায় থাকে না তোমার মাইয়া তেরো ডারে ঘুরায় তোমার পোলায় রাত বইরা মোবাইল টিপে ফজরের নামাজ পড়ে না এইটা তুমি মাইকে কাও যা আমার পোলা নষ্ট হয়ে গেছে মাইয়াও নষ্ট হয়েছে বউ শেষ হইয়া গেছে হেইটা তো কেউ না আর একজনের মাইয়ে বলা করছে